আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। একটি মিথ্যা ও জাল হাদিস নিয়ে কথা বলবো। আমরা অনেকেই এই বাক্যটাকে আমরা হাদিসে কুদসি হিসেবে বর্ণনা করে থাকি। যেমন আমরা বলি আনা ইনদাল মুনকাসিরাতি কুলুবুহুম লিআজলি, অর্থাৎ যে আল্লাহ পাক রব্বুল আলামিন ভগ্ন হৃদয়ের পাশেই থাকেন, অর্থাৎ যাদের হৃদয়টা ভাঙ্গা, যারা ব্যথিত, যারা বিষণ্ণ, যাদের অন্তর, আল্লাহ তাদের সাথেই থাকেন। এটাকে হাদিসে কুদসি হিসেবে বর্ণনা করা হয়ে থাকে। আসলে বাস্তবে সেটা নয়। মোল্লা আলী কারি রহমতুল্লাহ আলাই এটাকে জাল বলেছেন এবং বলেছেন লা আসলা লাহু, অর্থাৎ হাদিস হিসেবে এর কোনো ভিত্তিই নেই। আল্লামা মুর্তাজা জাবিদি রহমতুল্লাহ আলাই বলেন যে হাদিস হিসেবে এটা প্রমাণিত নয়, মূলত এটি একটি ইসরায়েলি রেওয়ায়ত বা ইসরায়েলি বর্ণনা। সুতরাং কোনো ইসরায়েলি কথা, ইসরায়েলি কোনো বর্ণনা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জবানে যেটা উচ্চারিত হয়নি সেটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে চালিয়ে দেওয়া মারাত্মক গুনাহ এবং মারাত্মক অপরাধ। এটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে বা হাদিস হিসেবে চালিয়ে দেওয়ার কোনো অবকাশ নেই। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সহি এবং শুদ্ধ বিষয়গুলো প্রতিনিয়ত জানার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।